বন্ধুরা, আজকে আমরা আছি বিরাটির জোনাকি ক্লাবের খুঁটি পুজোর অনুষ্ঠানে। তো আজকের খুঁটি পুজোটা কিন্তু দুর্গাপুজোর সূচনা নয়। আমরা এতদিন দুর্গাপুজোর সূচনার খুঁটি পুজো দেখে এসেছি। তো আজকের যে অনুষ্ঠানটা হচ্ছে এটা কিন্তু দুর্গাপুজোর সূচনা নয়, কারণ এখানে হতে চলেছে কালী পুজো। সেই কালী পুজোরই কিন্তু এটা হচ্ছে খুঁটি পুজোর সূচনা। আর কালী পুজোর জন্য যে খুঁটি পুজোটা হচ্ছে সেটা কত বড় আয়োজন করে হচ্ছে সেটা তোমরা দেখো, কত সুন্দর করে আয়োজন করা হয়েছে এই খুঁটি পুজোর অনুষ্ঠান। এটা কিন্তু কালী পুজোর সূচনা। এখানেই কিন্তু সেই পুজোটা সম্পূর্ণ হয়েছে। এই যে সেই স্টেজ, এখানেই পুজো করা হয়েছে এবং কত ঠাকুর মশাই এবং কিছু অনেক মহিলারা রয়েছে, এখানেই পুজোর কাজটা কিন্তু সম্পূর্ণ করা হয়েছে। দেখো এখানে একটা সুন্দর স্টেজ করা হয়েছে, এখানেই চলছিল ওনাদের খুঁটি পুজো। তো খুঁটি কিন্তু বসানো হয়ে গেছে। চলো দেখবো, আগে পুজোর স্থানটা একটু ভালো করে দেখে নিই। এখানে কত সুন্দরভাবে সাজানো হয়েছে।
বন্ধুরা, এই স্থানেই কিন্তু চলছে পুজো এবং এটি হচ্ছে যজ্ঞর স্থান, মানে যজ্ঞ করবে এই জায়গাটিতে, যজ্ঞ হবে, এখনও যজ্ঞ হয়নি, পুজো চলছে। বৃষ্টির কারণে আমার একটু আসতে লেট হয়ে গেল, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকের আবহাওয়া একদম খারাপ, ওয়েদারের অবস্থা খুবই খারাপ। কিন্তু আমি যখন এখানে আসলাম বিন্দুমাত্র কিন্তু কারোর মধ্যে কোনো এফেক্ট পড়েনি, কারণ প্রত্যেকটা মানুষ সুন্দরভাবে সাজুগুজু করে এখানে বা মানুষের প্রচুর ভিড়, সবাই উপস্থিত। আর এখানে দেখো যারা পুজোর কাজ করছে যে দিদিভাইরা, তারা খুব সুন্দর হলুদ রঙের শাড়ি পরে এখানে কিন্তু বসে পুজোর কাজ করছে। আর এই যে ঘট, মঙ্গল ঘট যে বসানো হয়েছে, এই যে তোমাদেরকে আমি মঙ্গল ঘটটা দেখাই, এই মঙ্গল ঘটটা কিন্তু ওই স্থানে বসানো হয়েছে, ঠিক যজ্ঞ হবে তার পাশেই মঙ্গল ঘট বসানো হয়েছে। এবং যেখানটায় পুজো হচ্ছে সেই চারিপাশটাও কত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে গামছা দিয়ে। আর এই বাঁশগুলো, কলা গাছগুলো বসানো হয়েছে, কলা গাছগুলোর মধ্যেও কিন্তু বেশ ফুলের মালাগুলোকে পেঁচিয়ে পেঁচিয়ে দেওয়া হয়েছে। আর এই যে খুঁটি, যেই উদ্দেশ্যে আমার এখানে আজকে আসা, এই হচ্ছে খুঁটি। খুঁটিটাকেও দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর বিশাল আকারের লম্বা একটি খুঁটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, মানে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। আর গাঁদা ফুলের মালা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে পুরো খুঁটিটাকে কিন্তু সাজানো হয়েছে, সাথে আম পাতাও দেওয়া হয়েছে। আর মাথার কাছে বেশ কিছু ফুল দিয়ে খুঁটির একদম সামনের অংশটাতে সাজানো হয়েছে। আর এই যে দেখো গামলা ভর্তি এক ফল রয়েছে। দিদিভাইরা এখনও এখানে পুজোর কাজ করে যাচ্ছেন, মানে ফল কেটে দিচ্ছেন, হাতে হাতে করে দিচ্ছেন। আর যেখানটায় পুজো হচ্ছে সে স্থানটিও কত সুন্দরভাবে, বেশ সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। মানুষের ভিড় দেখো কত। আর এই যে নিমতা জোনাকি নামে যে ক্লাবটি, এর কি ক্লাবের যে অংশটা, যে জায়গাটা আমি এখন দাঁড়িয়ে আছি, বিশাল আকারের মাঠ, একটা প্লে গ্রাউন্ড বিশাল বড়। আর ওই যে স্টেজটির মধ্যেই কিন্তু যত রকমের সামাজিক কাজকর্ম করা হচ্ছে, ওখানে প্রচুর ভিআইপিরা এসেছেন। আর পাশেই একটি শিব মন্দির, মানে শিবলিঙ্গ স্থাপন করা আছে, শিব মন্দির আছে। মাকে যখন আমরা আরাধনা করছি মায়ের, তখন বাবাকে তো রাখতেই হবে।
আর এই যে দেখো তোমাদের এই স্থানে হচ্ছে পুজো, এখানে হচ্ছে সামাজিক কাজকর্ম। আর এই জায়গাটাতে দেখো কত মানুষ, বৃষ্টি হচ্ছে তাতে কি কোনো অসুবিধে নেই, প্রচুর মানুষের ভিড় এখানে, লোকের ভিড় পুরো জমে গেছে একদম জায়গাটা, এসে তো বোঝাই যাচ্ছে না এত ওয়েদার খারাপ। কিন্তু তবে বন্ধুরা আকাশের অবস্থা খুবই খারাপ, আকাশ যেন কেন রেগে রয়েছে, মুখ ভার করে রয়েছে জানি না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এখানে রাখা রয়েছে জগন্নাথ দেবকে, একটা পুরীর আদলে রথের মতন করা রয়েছে। আর এখানে সুন্দরভাবে ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে। যেখানে জগন্নাথ দেবকে রাখা হয়েছে তার আশপাশটাও সুন্দরভাবে ফুল দিয়ে একদম সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে। তবে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, এটা নতুন নতুন ধরনের লাগলো আমার কাছে, খুব সুন্দর লেগেছে। এই জায়গাটিও খুব সুন্দর করে সাজানো হয়েছে, পুরো রঙিন, একদম রঙিন ফুলে ফুল ভরা রয়েছে এবং তার পাশেই রাখা রয়েছে এবছর 2025-এর যে এনাদের নিমতা জোনাকি ক্লাবের যে আমাদেরকে ওনাদের উপস্থাপনা রয়েছে তারও কিন্তু একটা ছোট একটা কি বলবো এটা, এবছর 2025-এর যে উপস্থাপনা রয়েছে সেটা কিন্তু হচ্ছে অশ্বমেধের ঘোড়া, তারই একটা ডেমো এখানে রাখা রয়েছে। তো এটাই হচ্ছে এবছর 2025-এর ওনাদের থিম, এটাই হতে চলেছে প্যান্ডেল আমরা দেখতে চলেছি আগামী 3 মাসের মধ্যে, 3 থেকে 4 মাসের মধ্যে, কারণ এটা জুলাই মাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এর 3 মাসের মধ্যেই আমরা দেখতে চলেছি অশ্বমেধের ঘোড়া নামে যে মানে এখানে হবে অশ্বমেধের ঘোড়া, এই প্যান্ডেলটি কিন্তু আমরা দেখব। অবশ্যই চেষ্টা করব কালী পুজোতে এসে এখানে উপস্থিত হওয়ার, এই প্যান্ডেলটি দেখার। আমার ভীষণ ভালো লেগেছে ডেমোটি দেখেই, যদি এত সুন্দর লাগে তাহলে ভাবো এখানে প্যান্ডেলটা যখন হবে তখন কত সুন্দর লাগবে দেখতে। এবং এই এত সুন্দর এই ডেকোরেশনটা করবে তার কারণ ওনাদের প্লে গ্রাউন্ডটা বিশাল বড়।
তো তোমরা দেখছো বন্ধুরা, এটাই কিন্তু এবারের 2025-এর কালী পুজোর কিন্তু জোনাকির যে ক্লাব রয়েছে সেই ক্লাবের কিন্তু থিম কিন্তু এটাই। তো কত সুন্দর একটা থিমের ওনারা আয়োজন করেছেন, যেটা আমরা দেখতে চলেছি আগামী 2-3 মাসের মধ্যেই এত সুন্দর একটা থিমের কালী পুজো হবে। এই কালী পুজোর খুঁটি পুজো নিয়েই কিন্তু আজকের অনুষ্ঠানটা। আজকের অনুষ্ঠানটা কিন্তু দুর্গাপুজোর খুঁটি পুজোকে ঘিরে নয়, কালী পুজোর খুঁটি পুজোকে ঘিরে। কারণ এই ক্লাবে ভীষণ বড় করে এবং জাঁকজমক করে কালী পুজো করা হয়, সেই কারণে এত আগে থেকে আজকে খুঁটি পুজোটা করা হচ্ছে। খুঁটি পুজোটা সম্পূর্ণ না হলে কিন্তু ওনাদের কোনো কাজই হবে না, এগোবে না। সেই কারণেই কিন্তু এত সুন্দরভাবে ওনারা খুঁটি পুজোর আয়োজন করেছেন এবং এত আড়ম্বরভাবে খুঁটি পুজোর আয়োজন করেছেন। এবং এখানে উপস্থিত অনেক মাননীয় এবং মাননীয়া ভিআইপিরা রয়েছেন, যারা আপাতত এখন বর্তমানে স্টেজের মধ্যে রয়েছেন, তারা কথা বলছেন এবং তারা সামাজিক যে কাজকর্মগুলো রয়েছে সেই কাজকর্মের মধ্যে ব্যস্ত রয়েছেন। আমি তোমাদের থিমটা দেখাচ্ছি, এবছরের থিমটা দেখো, একদম দেখো কত সুন্দরভাবে, একদম সূক্ষ্মভাবে আমি দেখছি, কত ভালো লাগছে।
তো তোমাদের কাছে এই উপস্থাপনা কীরকম হয়েছে, কীরকম লেগেছে তোমরা কিন্তু অবশ্যই করে কমেন্টে আমাকে জানাবে বন্ধুরা।
এবং লাইক কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা আছো তারা কিন্তু অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে বেল আইকনটিকে প্রেস করে দেবে। এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আসতে চলেছে, আরও অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে, যাতে তোমরা সবাই দেখতে পারো, আমার ভিডিও সবার কাছে পৌঁছে যায়। তো এই কারণেই আমি বলি যে বা পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই করে প্রেস করবে। আর দেখো এই স্টেজের মধ্যে এইখানটাতেই, এই স্টেজেই সব মাননীয় মাননীয়ারা আছেন এবং আসছেন, তাদেরকে সম্মান জানানো হচ্ছে। সেই স্টেজটিও কত সুন্দরভাবে সাজানো হয়েছে কুলো দিয়ে এই সাইডগুলো, এবং সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে, এবং কুলোর মধ্যে স্বস্তিক আঁকা রয়েছে। তো ভালোই লাগছিল জায়গাটি। তোমাদেরকে আগেই বললাম এই জায়গাটা অনেক বড় মাঠ, এই মাঠ মানে মাঠটি অনেক বড় এবং এখানে প্রচুর লোকের আয়োজন হয়েছে। দেখো সবাই ছাতা মাথা দিয়ে কিন্তু সবাই দাঁড়িয়ে অনুষ্ঠানটা দেখছে এবং উপভোগও করছে। এই যে এবার এখানে শুরু হয়েছে যজ্ঞ। আমি আবারও চলে আসলাম এই স্থানে যেখানে পুজো হচ্ছে, কারণ পুজো এখনও সম্পূর্ণ শেষ হয়নি, তোমাদেরকে আগেই আমি বললাম এখনও হবে, অর্ধেক হয়েছে। হওয়ার পরে দেখছিলাম সবাই বেশ চা কফি খেয়ে নিচ্ছিল, একটু বসে নিচ্ছিল। এখন এখানে শুরু হয়েছে যজ্ঞ। এই যজ্ঞের আগুন যত বেশি বড় হবে, লম্বা মানে উপরের দিকে উঠবে যজ্ঞের আগুন, তত কিন্তু শুভ বন্ধুরা। সব যে কোনো পুজোতে যজ্ঞ যদি করা হয়, শোনা যায় যে যজ্ঞের আগুন যত বেশি ওপরের দিকে ওঠে ততই নাকি খুব শুভ, ততই নাকি ভালো। তো দেখা যাক, এখানে যজ্ঞের আগুনটা বেশ ভালোই উঠেছিল ওপরের দিকে। আর এইখানে একটা সাইডে জিলাপি এবং পাঁপড় ভাজার ব্যবস্থা করা হয়েছিল, যাতে সবাই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থেকেও জিলাপি এবং পাঁপড় ভাজা খেতে পারে। এবং অপোজিট সাইডে আমিও দেখছিলাম বেশ কফিরও স্টল বসিয়েছে। এখানে খাওয়া দাওয়ারও আয়োজন ছিল, আরও অনেক কিছু খাওয়া দাওয়ার আয়োজন ছিল। কিন্তু দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, এত বৃষ্টি হচ্ছে যে তোমাদের কি বলবো, বৃষ্টিতে আমি ক্যামেরা নিয়ে সামনে এগোতেই পারছিলাম না। এই সাইডে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ বৃষ্টির মধ্যে আর কি করে যাব এগোবো। তো এই দেখো বাপন রয়েছে আমার সাথে, ও বেশ পাঁপড় ভাজা আর জিলাপি খেয়েই নিচ্ছিল, খেয়ে নিয়েছে, কি করবে বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে থেকে আমার সাথে গেছিলো, ও ভিডিও করেছে। যাই হোক, সব মানুষ দেখো ছাতা মাথায় দিয়ে রয়েছে, ছাতা মাথায় নিয়ে যারা এই ক্লাবের সদস্য তারা ছাতা মাথায় দিয়ে, এই যে এই ইনি হচ্ছেন আমাদের বিধান বিশ্বাস, এই ক্লাবের পৃষ্ঠপোষক। উনি এখানে কথা বলছেন, বাইট দিচ্ছেন। তো যাই আবারও আসলাম পুজোর এখানে। এখন পুজো পুরো কমপ্লিট, পুরো সম্পূর্ণ হতে চলেছে, আস্তে আস্তে করে পুজো হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে। এবার পুজোটা যেখানে হচ্ছিলো সেখানে একটু উঠলাম স্টেজটার মধ্যে। এখানে উঠে একটু সামনে থেকে যজ্ঞ হচ্ছিলো সেখানে একটু প্রণামও করলাম। আর পুরো সামনে থেকেই দেখলাম, দেখো যজ্ঞটা যেখানে করা হয়েছে সেই জায়গাটাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, বেশ বড় করা হয়েছে। আর যজ্ঞের আগুন তো তোমাদেরকে দেখালাম, বেশ অনেকটাই উপরে উঠেছে। আর এখানে রয়েছে ফল ফলাদি রয়েছে যেগুলো দিয়ে পুজো করা হয়েছে। তো এখানে পুজো সম্পূর্ণ হওয়ার পরে সবাই চলে গেছে, আর এই একা ঠাকুরমশাই বসে রয়েছে। এই ঠাকুরমশাই যে কালারের পোশাকটি পরা আছে সেই পোশাকই কিন্তু সব ঠাকুরমশাই এখানে পরে এসেছিলেন। এখন আর আগের মতন ঠাকুরমশাইদের সেই রকম একই পোশাক পরতে দেখা যায় না। এখনকার ঠাকুরমশাইরা বেশ সুন্দর বিভিন্ন ভ্যারাইটিস কালারের কিন্তু পোশাক আশাক পরেই পুজো করতে আসেন। আর তোমরা দেখো এই যে মাঠটা কত বড়, ওনাদের প্লে গ্রাউন্ডটা ভীষণ বড়। আমি তোমাদেরকে আগেই বললাম যে ওনাদের প্লে গ্রাউন্ডটা ভীষণ বড়, অনেকটাই বড়। কত বড় দেখো, এখানে খেলা হয়, ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়। আর ওই দেখো সেই রাস্তা, ওই রাস্তা থেকে আমি এসেছি, মানে বুঝতে পারছো মাঠটা কত বড়। দেখো এখানেও গ্যালারি মতন করা রয়েছে। তো এরকম এত বড় মাঠেই যদি এরকম একটা অশ্বমেধের ঘোড়ার থিম করা হয় তো ভীষণ ভালো লাগবে। আর এই যে খুঁটি পূজার আকাশ দেখো, আকাশের দিকে তাকানো যাচ্ছে না। আর এই যে এখানে চলছে ব্লাড ডোনেশন, ওনাদের অনেক সামাজিক কাজকর্মও হচ্ছিলো এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে। ব্লাড ডোনেশনের কাজও চলছিল, সবাই এখানে ব্লাড ডোনেটও করছিল, আমি দেখছিলাম পাশে দাঁড়িয়ে। আর দেখো সবাই যেন খুব সুন্দরভাবে, আর বেশিরভাগই এইখানকার মানুষজনরা ছিল হলুদ রঙের কাপড় পরে। আর ওই যে পাশে রয়েছে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রার রথ, আর এপাশে রয়েছে ওনাদের 2025-এর যে থিম হবে সেই থিমের ডেমো কিন্তু ওখানে রাখা রয়েছে। আর এই স্টেজের মধ্যেই হচ্ছিল এতক্ষণ ধরে সমস্ত ভিআইপিদের সম্মান জানানোর কাজ। এবার চলছে এখানে ওরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করেছেন, তারই এখন প্রস্তুতি চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং এই স্টেজের মাধ্যমে এখান থেকে এখানে এখন উঠবেন নামকরা সঙ্গীত শিল্পী, তিনি সঙ্গীত পরিবেশন করবেন। কিন্তু আমার আর দেখা হবে না, কারণ এত বৃষ্টি পড়ছে এখানে আর দাঁড়ানো যাচ্ছে না। আমাকে এবার বাড়ি ফিরতে হবে, বাড়ি ফেরার পালা। তো দেখো কত চেয়ার এই মানে মাঝখানটাতে রাখা হয়েছিল যাতে সবাই এসে বসে অনুষ্ঠানটা উপভোগ করতে পারে। তো আমিও ঠান্ডার মধ্যে এক কাপ কফি খেয়ে নিলাম। খেতে খেতে আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।